আমরা এখন আছি সিলেটের টাঙ্গুয়ার হাওরে। আমার ভাগিনা, এই আমার কাকা, আমাদের শ্রদ্ধেয় মসজিদের ইমাম সাহেব এবং আমার খুব শ্রদ্ধেয় বিশ্বস্ত কাকা। পাশে আমাদের আরেক কাকা আছে, আমার এক বড় ভাই, সেও তার ফ্যামিলির সাথে কথা বলতেছে। ওই যে ভারতের মেঘালয় পাহাড় দেখা যাচ্ছে। আমরা এখন টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শুধু পানি আর পানি, পানিটা হচ্ছে ঘোলাটে, যেহেতু বর্ষাকাল এই জন্যই পানিটা ঘোলাটে দেখা যাচ্ছে। যে ভারত থেকে যেই নদীগুলা আসছে সেই নদীগুলার পানিগুলো পরিষ্কার। এই মাঝে মাঝে নদীগুলা এই বাংলাদেশের নদীর সাথে মিলিত হচ্ছে। ঘোলাটে পানি, যত দূর চোখ যায় শুধু পানি আর পানি। সামনে আমার এক ছোট ভাই নজির, পাশেই ভারতের বড় বড় পাহাড়গুলা দেখা যাচ্ছে। আমার এক এখানে শুধু পানি আর পানি। যে মনের যত দুঃখই থাকুক এখানে একবার আসলেই তার মনের দুঃখ কিছুটা হলেও দূর হবে। পাহাড়গুলো অনেক উঁচুতে দেখা যাচ্ছে, পাহাড়গুলো পড়ছে ভারতের অংশে। আর আমরা সামনে দেখতে যাচ্ছি আমাদের পারিবারিক টুর, মিয়াজি বাড়ির সে বংশধর, সে পেয়ার আলী মিজির বংশ থেকে আমরা আজ পর্যন্ত পেয়ার আলী মিজির গত বছর আগে থেকে আমাদের এই পেয়ার আলী মিজির বংশ বিদ্যমান আছে। তারা দুই ভাই ছিল, মেহার আলী মিজি আর পেয়ার আলী মিজি। তারা একজন ঘাগরাতে, তার বাবার বাড়ি ছিল ঘাগরাতে, সে পরবর্তীতে কাতলা উত্তর পূর্বপাড়া মিয়াজি বাড়ি নামের বাড়িতে এসে সে প্রায় 200 বছর আগে থেকে এসে বসবাস করতে। তার উত্তরসূরি আমরা পরবর্তী জেনারেশন হিসেবে তার পাঁচ সন্তান, পাঁচ সন্তানে যারা যারা আছেন তাদের এখনো পর্যন্ত ওই পাঁচ সন্তান বিরাজমান আছে। এখন এই মিয়াজি বাড়ি ফাউন্ডেশনের উদ্যোগে মিয়াজি বাড়ি পারিবারিক টুর সিলেটের টাঙ্গুয়ার হাওর, এটা হচ্ছে সুনামগঞ্জে। আমরা টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি চলে যাচ্ছি, এটা ভারতের বর্ডারের কাছে। ওই উদ্দেশ্যে এখানে আমাদের বাড়ির প্রতিটা পদক্ষেপেই পারিবারিকভাবে একজন একজন আন্তরিকতার মধ্যেই প্রতিষ্ঠিত। সবাই সবাইকে সম্মান এবং শ্রদ্ধার মধ্যেই আমাদের পারিবারিক ট্যুরগুলো বিদ্যমান এবং পারিবারিক পরিকল্পনাগুলো বাস্তবায়ন হচ্ছে। এখানে উল্লেখযোগ্য অনেক ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মরহুম জালালউদ্দিন মিয়াজি। তার নিঃসন্তান, তার যত সহায় সম্পত্তি ছিল তার অধিকাংশই মসজিদে দান করেছেন এবং পরবর্তীতে তাদের সন্তান এবং ছেলে মেয়েদের সন্তান তারাও অনেক শিক্ষিত। উল্লেখ করে বলা যায় সম্মানিত আব্দুল হামিদ মাস্টার, জয়নাল আবদিন মাস্টার, বর্তমানে তাদের সন্তানেরা আছে। আব্দুল হামিদ মাস্টারের উল্লেখযোগ্য সন্তান তাদের পারিবারিক শিক্ষার মাধ্যমে এবং আব্দুল হামিদ মাস্টারের ভাই ভাতিজা তার শিক্ষক হওয়ার কারণে আমাদের আজ মিয়াজি বাড়ির শিক্ষিত হওয়ার ক্ষেত্রে যথেষ্ট ভূমিকা রেখেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শহীদুল্লাহ মিয়াজি, তার আব্দুল হামিদ মাস্টারের বোনের ছেলে ভাগিনা লিয়াকত আলী মিয়াজি, সে বিআইডব্লিউটিএ এর সম্মানিত চেয়ারম্যান, ট্রেড ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন দীর্ঘ 20 বছর, বর্তমানে সে অবসরপ্রাপ্ত। আর অন্যান্য শিক্ষার দিক থেকে এগিয়ে নিয়ে গেছেন ওই পরিবারের আবু বকর মিয়াজি, আবু জাফর মিয়াজি, আবু নাসির মিয়াজি, আবু কালাম মিয়াজি, তার ওই পরিবারেরই তার সন্তান। এমনকি সেই কঠোরতা এবং শাসন শিক্ষা প্রদানের মাধ্যমে আমাদের বাড়িতে শিক্ষিত করে তুলেছেন। তার জেনারেশন হিসেবে আমাদের জেনারেশন বর্তমানে প্রায় 200 বছর অতিবাহিত হয়ে গেছে। বর্তমানে তাদের সুচিন্তা, সুপরামর্শ, আর্থিক অনুদান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ ধারাবাহিকভাবে চলে আসছে। এ হচ্ছে আমার এক কাকা মোহাম্মদ মফিজুল ইসলাম, আমাদের খোরশেদ আলম ভাই, আরো অনেকেই আছেন।
জোয়ান বুড়া সবাই।
সবাই আমরা একত্রিত হয়েছি। এই উসিলা কে বাঁচে মরে সেটা তো জানি না, পরবর্তীতে ওদেরকে নাও দেখতে পারি। এই জন্য আমাদের পারিবারিক উদ্যোগে এই আয়োজন করা হয়েছে। সার্বিক তত্ত্বাবধানে আবু নাসের মিয়াজি, এবং সার্বিক উদ্যোগে আর্থিক, সামাজিক সার্বিক তত্ত্বাবধানে আবু নাসির মিয়াজি পরিচালনা করতেছেন। এছাড়াও আমরা আরো উল্লেখযোগ্য কিছু ব্যক্তির নাম উল্লেখ করা বাঞ্ছনীয়, সেটা হচ্ছে আমাদের হুমায়ুন কবির জলিল মাস্টার, বাতাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক। এছাড়াও আরো বিশেষ অতিথি আপ্যায়নকৃত উপস্থিত আছেন। এছাড়া আমাদের মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, প্রভাষক, মতলব ফাজিল মাদ্রাসা। এছাড়াও আমাদের মিয়াজি বাড়ির বংশের মধ্যে অন্যান্য শিক্ষিত ব্যক্তিবর্গ রয়েছেন, যাদের কথা উল্লেখযোগ্য। আবু তাহের মিয়াজি, কাউসার আলম মিয়াজি, ফরহাদ মিয়াজি, এমনকি মিনহাজুল কবির অন্তু মিয়াজি। এছাড়াও আরো আমার সবচেয়ে ছোট কাকা সে হচ্ছে মাসুদ মিয়াজি। তার সার্বিক তত্ত্বাবধানে আমাদের এই আয়োজনটা চলতেছে। আপনারা আমার কাকার জন্য দোয়া করবেন এবং ওই পরিবারের জন্য দোয়া করবেন। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, চতুর্দিকে পানি, বিভিন্ন রুমে। আমার কাকা, আমার হুমায়ুন কবির কাকা, আমার এক বড় ভাই,
আমরা আসছি টাঙ্গুয়ার হাওরে, খুব ভালো লাগতেছে, খুব রিল্যাক্স বোধ করতেছি।
যে আমাদের পারিবারিক ট্যুরের মধ্যে আমরা সবাই একত্রিত হয়ে আসছি।
এত বড় হাওরে প্রথম দেখা, সুন্দর লাগতেছে। আমরা যে জায়গায় যাবো ওয়াচ টাওয়ারে, ওখানে যাইতে আরো 3.5 ঘন্টা লাগবে এখন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমার এক জ্যাঠাতো ভাই আবু সুফিয়ান, দীর্ঘ 30 বছর প্রবাসী, এখন দেশে এসে বিনোদনের জন্য সে টাঙ্গুয়ার হাওড়ে নিয়ে যাচ্ছি, একটু বিনোদন যেন পায়। এ আমার এক ভাগিনা, এই বাগিনার সার্বিক পরিশ্রমের কারণে আমরা প্রোগ্রামগুলা সম্পূর্ণ করতে পারতেছি। এবং সবার অন্তরে আমার ছোট ভাতিজা, আমার একমাত্র ভাতিজা, ঠিক আছে? তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতি বছরে এটা করতে পারি। সবাই এখন রেস্ট নিতেছে। তো আল্লাহ হাফেজ।
আমরা এই হাওয়া দেখতে, হাওয়ারে আমরা আজকে গোসল করব সবাই মিলে।